শরীয়তপুরের ভেদরগঞ্জ ১৪৪ ধারা অমান্য করে ঘর নির্মাণের অভিযোগ। আশিকুর রহমান হৃদয় পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদন। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় ১৪৪ ধারা ভঙ্গ করে বিচারাধীন জমিতে ঘর তৈরির অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চর সখীপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। জানা গেছে, এস.এম. ফেরদৌস দীর্ঘদিন ধরে শহরে বসবাস করায় বিবাদী বুলবুল সর্দার, আরিফ সর্দার, ইমরান পাপ্পু ও সাবেকুন নাহার নাদিরা ওই জমি দখল করে ঘর নির্মাণ শুরু করেন। পরে এ ঘটনায় এস.এম. ফেরদৌস শরীয়তপুরের আদালতে মামলা করেন। মামলাটি মীমাংসা না হওয়া পর্যন্ত ওই জমিতে ১৪৪ ও ১৪৫ ধারা জারি করেন আদালত। তবে আদালতের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে সেখানে ঘর নির্মাণ চালিয়ে যাচ্ছেন বুলবুল সর্দার, আরিফ সর্দার, ইমরান পাপ্পু সহ অন্যরা। এ বিষয়ে মামলার বাদী এস.এম. ফেরদৌস দৈনিক রুদ্রবার্তাকে বলেন, দীর্ঘদিন আমি বাড়িতে না থাকায় আমার জমিতে প্রতিপক্ষরা ঘর নির্মাণ শুরু করে। খবর পেয়ে গিয়ে বাধা দিলে আমাকে মারার হুমকি দেয়। জমিতে নিষেধাজ্ঞা থাকলে তারা জোর করে কাজ শুরু করেছে। আমি বিষয়টি নিয়ে ১৪৪, ১৪৫ জারি করেছি। আদালতের কাছে ন্যায় বিচারক আশা করছি। এদিকে অভিযুক্তরা দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমাদের জমিতে আমার নানা ঘর নির্মাণ করছি, আমরা কারো জমি দখল করিনি, আমাদের নামে অপপ্রচার চালানো হচ্ছে। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওবায়দুল হক দৈনিক রুদ্রবার্তাকে বলেন, নালিশি জমিতে ১৪৪ ধারা জারির পর দুই পক্ষকে সংযত থাকার জন্য বলা হয়েছে। কেউ ১৪৪ ধারা ভঙ্গ করলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Audio Jungle. Audio Jungle.